নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগত। আজ সংরক্ষণ করে দেখাবো ক্যাপসিকাম। স্বাদ ও কালার ঠিক রেখে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন কিভাবে ক্যাপসিকাম সংরক্ষণ করা যায় তার সঠিক পদ্ধতি শেয়ার করব। এই সময়টাতে কিন্তু ক্যাপসিকাম পাওয়া যায়, আর বাকি সময়টাতে ক্যাপসিকাম পাওয়া গেলেও কিন্তু চড়া দামে এটা কিনতে হয়। তাই এই সিজনে কম দামে ক্যাপসিকাম কিনে আপনারা কিন্তু নর্মাল বা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবে সেটাও দেখিয়ে দিব। তো আজকের ভিডিওতে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে দেখাবো। এই জন্য এখানে দুইটা সবুজ কালারের ক্যাপসিকাম নিয়ে নিলাম। এখন এটাকে টিস্যু দিয়ে খুব ভালোভাবে একটু মুছে নিব। আমি এই টিস্যুটাকে একটু ভিজিয়ে নিয়েছি, তারপর উপরের অংশটা মুছে নিলাম। এখন উপরের যে বুটাটা আছে নর্মাল ফ্রিজে রাখার ক্ষেত্রে অবশ্যই এই কাজটা করে নিতে হবে। বুটার এই অংশটা কিন্তু কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, তাই এই বুটাটা এখান থেকে উঠিয়ে ফেলে দিতে হবে। কোনোভাবেই কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করার ক্ষেত্রে এই বুটাটা রাখা যাবে না, কারণ প্রথমে কিন্তু এখান থেকে পচনটা শুরু হয়, তাই এই বুটাটা কিন্তু ফেলে দিতে হবে। তো দুইটা ক্যাপসিকাম থেকে আমি বুটাটা ফেলে দিব, তারপর আবারও খুব ভালোভাবে সাইডটা মুছে নিব। আপনারা কিন্তু সেমভাবে সবুজ, লাল এবং হলুদ কালারের ক্যাপসিকাম এই পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারেন। আর কিভাবে ডিপ ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করবেন তার ভিডিও দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। তো দুইটা ক্যাপসিকাম থেকে আমি কিন্তু এই যে বোটার অংশটা এখান থেকে ছাড়িয়ে নিলাম। যে কোনো সবজির কিন্তু বোটার সাইড থেকে প্রথমে নষ্ট হওয়া শুরু করে, তাই অবশ্যই কিন্তু বোটাটা ফেলে দিতে হবে। তো এই তো বোটাটা এখান থেকে উঠিয়ে নিলাম। এখন টিস্যু দিয়ে সাইডটাকে মুছে নিব। এখন একটা টিস্যু দিয়ে বা একটা খবরের কাগজ দিয়ে খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি টিস্যু না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খবরের কাগজ বা বাচ্চাদের যে খাতার পেজ থাকে সেটা দিয়েও খুব ভালোভাবে মুড়িয়ে নিতে পারেন। আমি এখানে যে কিচেন টিস্যু আছে সেটা নিয়ে নিলাম একটা। তারপর এভাবে করে মাঝখান বরাবর দিয়ে খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নেব। তো এই যে খুব ভালোভাবে এভাবে সিল করে নিব। এভাবে নিলে কি হয়, আর যদি পারেন এখানে যদি একটু সরিষার তেল মাখিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ এক মাস পর্যন্ত ভালো থাকবে। যেহেতু আমি ডিপ ফ্রিজেও রাখবো, এই জন্য নর্মাল ফ্রিজে আমার দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করলে হবে, এই জন্য আমি সংরক্ষণ করে নিব। আপনারা যারা ডিপ ফ্রিজে রাখতে চান না, নর্মাল ফ্রিজে রাখতে চান এক মাস যাবত, তারা কিন্তু অবশ্যই এর গায়ে একটু সরিষার তেল বা সয়াবিন তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু পুরো এক মাস জুড়ে এটা ভালো থাকবে। তো জিপলক ব্যাগের ভিতরে ভরে নিলাম। এখন দেখিয়ে দিব আরেকটা পদ্ধতিতে এটা খুব ভালোভাবে কেটে নিব। এভাবে টুকরো করে কেটে আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে পারেন, তবে ডিপ ফ্রিজে কিন্তু সরাসরি রাখা যাবে না, কীভাবে রাখতে হবে সেটাও দেখিয়ে দিব। তো এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব কেটে, তবে একটা ছোট্ট জিপলক ব্যাগে প্রতিদিনের বা একদিনের রান্নার জন্য আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেব। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, পেজটি ফলো দিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।